দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো ভাই।
কি কি অবস্থা বলেন তো আজকে? মোটামুটি ভালো। আচ্ছা, এটার দাম দর চলতেছে না?
হ্যাঁ ভাই,
সেরা মানে সেরা কোয়ালিটির। আচ্ছা, দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি। আচ্ছা, কত বলছেন এটা?
আমি বলছি আটষট্টি, লাস্টে চেয়ার
কত চাইছে উনি? ছিয়াত্তর। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন গরুটি। চাওয়া দাম, দাম করে নিতে হবে।
কত মারবেন? পঁচাশি। বেচা কিনে
সুন্দর বাচ্চাটি,
রামা পারছে
কোয়ালিটি সম্পন্ন গরুগুলো দেখছিলাম দেখছিলাম এখানে দামাদামি।
ভাই, দিলে দেন
কত বলছেন?
আটষট্টি, এখন পঁচাত্তর, পঁচাশি, লাস্টে পঁচাত্তর।
কত চাইছে উনি? লাস্টে পঁচাত্তর।
বেচা কিনে
কোনো দাম চাওয়া চাই নেই, অপশন নেই।
কোনো অপশন নাই,
পঁয়ষট্টি। বাচ্চা দেখা লাগবে কোয়ালিটি। হ্যাঁ, বাচ্চার উঠান দেখতে হবে।
উঠান দেখতে হবে।
মুরগিটা এক টাকা তো পাওয়া যাবে। দেবু এক হাজার যা।
কত বলছেন? কত?
একষট্টি পাঁচশো।
একষট্টি পাঁচশো।
ভাই দিবেন? হুম, দেখেছি বস। বেচা কিনা দেখতে গেল কত ভাঙে নেন?
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর গরুটি। কত বলছেন?
আটচল্লিশ।
কত চাইছেন? ছাপ্পান্ন।
কত টাকা করা
জোড়া ভাই একশো পনেরো।
বেচা কিনা?
দেখছিলাম
ও ভাই কি হয়, আইসো নিয়ে যান।
বড় ভাই সামান দে।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর।
না,
বারো হাজার দাম।
যাও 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 না, যাও একশো যাও।
ও ভাই দাম একশো চল্লিশ। না না
আরে ভাই আপনি খালি সব,
দেখেন দেখেন বাচ্চাগুলো দেখেন, নিতে হবে না, দেখেন তো নিতে হবে না স্যার।
আমি না দেখে কথা বলছি।
দেখেন আগে কত টাকার বাচ্চা হলো দেখেন আগে। এই ফির এক লাখ টাকার কে দিবে?
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটি।
দেন
সব বাদ দাম আট হাজার করে দেন তো, যান একশো আট দাম।
আচ্ছা এক হাজার দিবেন?
হ্যাঁ না ভাই না, বেশি করছো ভাইয়া, বাস্তব বেশি করছো, দিতে পারছো না ভাই।
এক হাজার, এক হাজার দিবেন?
নিয়ে যান একশো পাঁচ দাম, যান যান নিয়ে যান।
এক হাজার দিবেন?
দুটি বাচ্চা বেশ সুন্দর জোড়াটা।
পঞ্চাশ একান্ন করে হবে না না ভাই, দেখেন একটু দেখেন।
এক হাজার দেবো ভাই। একশো এক।
একশো এক।
মুখলেস ভাই কত রে?
ভাই সব বাহাত্তর ভাই।
বেচা কিনা ভাই
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি।
বাষট্টি দে।
বাষট্টি আর পঁয়ষট্টি পান নাই।
তিন হাজার দিবেন? চার হাজার, চার হাজার দিব, চার হাজার
কত বলছেন? কত?
চৌষট্টি দিব।
চৌষট্টি। কত চাইছো উনি? কত?
আটষট্টি।
আটষট্টি। একটা দেখছিলাম এখানে সুন্দর একটি আহ ষাঁড় দেখছিলাম এখানে।
ষাট ভেঙে গেছে
কত বলছেন?
আটান্ন পঁয়ষট্টি
কত চাইছো উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েক।
চল আমি একটু দেখি। আর দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি।
দেন ঠাকুর দাও ভাই, একটা ঠাকুর দাও।
এই যে হয়ে গেল।
না উনি ব্যবসায়িক মানুষ না, দাঁত নাই।
আমি শোনেন বে বেশ করি বেশ চাচা তুই
গরুর আস্তান থাকি।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে?
কুড়িগ্রাম থেকে।
আচ্ছা বরাবরে আর কি।
আর বড় এই গরু দুটা ভাই বলছে ছয় হাজারের নিচে দেয় না।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
এই যে ভাই শোনেন, লাস্টে আমি ভাই বলছে কত দিচ্ছেন, ও দু হাজার দিতে বেলালয় হচ্ছে না।
হ্যাঁ
লাস্টে আমি এক হাজার আগাই দিলাম, তো ভাই মনটা নরম করে দিতে বরাবরে গরু দেয়, তিন হাজার দিয়ে নিলাম ভাই, একশো
হ্যাঁ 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 তিন হাজার দিয়ে দিলেন।
ভাই অনেকদিন থেকে করে দিতে পারিনি, আজকে
তিন।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, ওকে
দিছি ভাই দশটা লাভ হয় এই হিসেবে দিলাম।
হোক ভাই
ওকে,
লাভ হলে আবার
দোয়া করে দেন যাতে করে
দোয়া করে দাও, দোয়া করে দাও।
দেন, হ্যাঁ দোয়া করে দেওয়া লাগবে ভাই, ভাই যেন কামাই করতে পারে।
উনিও ভাই ইনিও আছে ব্যবসায়িক মানুষ,
হ্যাঁ হ্যাঁ
আর ব্যবসায়িক লাভ করতে পারলে হারে এসে ভাই, আর
হ্যাঁ আচ্ছা
ওটাই উনিও তো গরিব মানুষ, উনিও
লস করলে তো ঝামেলা। ওই জন্য আমি চাই উনি যা
হ্যাঁ হ্যাঁ
তো কোটিপতি নয়,
দশটা লাভ করুন,
হ্যাঁ হ্যাঁ
যেন দু টাকা করে খেতে পারে, আবার যেন আসে আমাদের
সেটি
না
এলাকায়, এটাই আমি চাই।
লস হলে খারাপ লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একশো তিন।
হ্যাঁ ভাই এই দুটা ভাই একান্ন হাজার পাঁচশো করে পড়লো ভাই।
আচ্ছা, একান্ন হাজার পাঁচশো করে। আচ্ছা বেশ সুন্দর।
এমন দিলে হইলো, এমন দিলে হইলো সারা বাংলাদেশের মানুষ দেখিল হইলো।
এগুলো আপনি সাত মাস ছয় মাস সাত মাস বয়স হবে।
আচ্ছা বেশ বডি ভালো আছে।
বডি ভালো আছে, রং ভালো আছে, আর রং তো ভালো। একটু সাক্ষাৎ করলে।
তাহলে আজকের কালেকশন গুলা কেমন মনে হচ্ছে বেলাল ভাই?
হ্যাঁ বেলাল ভাই মোটামুটি কেবল দুইটা কিনলাম তো, আরো কি আর কি কিনবো আর কি।
আরো কিনবেন আর কি, আরো কেনার চেষ্টায় আছেন।
হ্যাঁ কিনবো আর কি।
আচ্ছা ঠিক আছে, আহ সব মিলে সন্তুষ্ট আছেন আপনি? আচ্ছা একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। আচ্ছা ঠিক ঠিক আছে। আচ্ছা বেলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা একটু বলেন তো আমাদের।
হ্যাঁ ভাই, জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যতক্ষণ হবে ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি।